প্রায় দুই দশক পরে তারেক রহমান গতকালকে বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারের প্রথম অংশ শোনার পরে নিজেকে ধরে রাখতে পারেনি। তার প্রত্যেকটা কথা আমার কলিজায় এসে লাগতেছিল। তার যখন এই কথাটা শুনছি যে সে যখন বলতেছিল যে বিশ বছর আগে আমি আমার ভাইকে রেখে আসছিলাম, আজকে আমার ভাই নাই। আমি আমার সুস্থ মাকে রেখে আসছিলাম, আজকে সেই মা অসুস্থ, তিনি দেশে আসতে পারে নাই, দেশে আসতে বাধা প্রদান করছে। অথচ আজকে যদি তারেক রহমান দেশে আসে, কোন বাপের বেটা আছে তাকে ঠেকাবে? আছে এমন কেউ? নাই। সত্যের জয় হয়, সত্যের জয় অবশ্যই হয়, আজ নয়তো কাল। দীর্ঘ বিশ বছর তিনি এবং তার ফ্যামিলি জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, তবুও অন্যায়ের সাথে আপোষ করে নাই। শুধু তিনি না, তার দলের কেউ আপোষ করেনি। যারা লোভের কারণে, যারা ক্ষমতার লোভে তার দল ত্যাগ করছে, আজকে তারা আফসোস করতেছে। তারেক রহমান এদেশের আগামীর প্রধানমন্ত্রী, আপনি মানেন এবং না মানেন, আপনি তারেক রহমানকে পছন্দ করেন বা না করেন, আপনি বিএনপিকে পছন্দ করেন বা না করেন, কিন্তু সত্য তো এটাই। আপনি রিয়েলিটি মানতেই হবে, আপনি রিয়েলিটি মাইনে নেন।